বন্ধুরা, আপনিও কি হেয়ার ফলের সমস্যায় ভুগছেন? প্রচুর চুল ঝরে পড়ছে কিন্তু নতুন hair growth হচ্ছে না? তাহলে আজকের এই ম্যাজিক্যাল হেয়ার সিরামটি ট্রাই করুন। 100 নয়, 1000% গ্যারান্টি দিচ্ছি, একদিনে হেয়ার ফল স্টপ হবে, নতুন hair growth হবে, মিলিয়ে নেবেন। 7 দিনে চুল ঘন, লম্বা, মোটা, মজবুত হবে এই উপায়টি করলে। দেখুন বন্ধুরা, 7 দিন মাত্র ইউজ করেছি, তাতে করে বেবি হেয়ার চলে এসেছে, ছোট ছোট চুল গজাতে আরম্ভ করে দিয়েছে। তাই বলবো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে হবে, না হলে সেভ করে রেখে দিন যাতে কোনো কিছু মিস হয়ে না যায়। সবথেকে বড় কথা কি জানেন, সবগুলো উপাদানই আপনারা ঘরেই পেয়ে যাবেন, একদম ন্যাচারাল কয়েকটি উপাদান দিয়েই তৈরি করে নিতে পারবেন এই হেয়ার সিরামটি। বন্ধুরা, বাজারে যে নামি দামি প্রোডাক্ট পাবেন যে কোনো ফার্মেসি বা শপে, গুলো দয়া করে কেউ ইউজ করবেন না, এটি আপনার হেয়ারকে ভেতর থেকে ড্যামেজ করে দেয়। ঘরের তৈরি জিনিস অ্যাপ্লাই করুন, দুর্দান্ত ফল পাবেন কোনো সাইড এফেক্ট ছাড়াই। এখনকার দিনে যেসব সমস্যা আমরা কম বয়সেই ফেস করি হেয়ার নিয়ে, তা আগেকার দিনে কিন্তু 50 বছরও সেই সমস্যাগুলো কেউ ফেস করতো না। তাই বলবো বন্ধুরা, আজকের এই হেয়ার সিরামটি ট্রাই করুন সপ্তাহে 3 বার, দেখবেন চুল পড়া বন্ধ হয়ে নতুন চুল গজাবে, চুলকে ঘন, মোটা, লম্বা করবে এবং ভেতর থেকে হবে মজবুত, চুলের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে এবং চুলটি হবে সিল্কি স্মুথ এবং গ্লসি। তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আচ্ছা, প্রথমেই যা করতে হবে, একটি পাত্র নিয়ে গ্যাসে বসিয়ে তাতে দেব 1 গ্লাসের পরিমাণে জল, অবশ্যই খাবার জল দেবেন। এবারে দেব 2 চা চামচের পরিমাণ ফ্ল্যাক্সিড, তিসির বীজ, যা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ, যা চুলকে চুল পড়া বন্ধ করে নতুন চুল গজাতে হেল্প করবে, চুলের ড্রাইনেস, খড়খড়ে ভাব দূর করবে, হেয়ারকে নরম, সফট, সিল্কি করে দেবে। এবারে এটিকে ফুটিয়ে হাফ করে নিতে হবে। জলের পরিমাণ যখন কম হয়ে আসবে, 5 থেকে 7 মিনিট ফোটালেই দেখবেন এটি জেলির আকারে তৈরি হয়ে গেছে। এবারে এটিকে নামিয়ে ঠান্ডা করে ছেঁকে নিতে হবে। আমি ভালো করে এটিকে কটন কাপড়ের সাহায্যে পুরো জেলটি বের করে নিচ্ছি। সমস্ত জেলটি বের করে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করতে হবে হচ্ছে পেঁয়াজের রস। হ্যাঁ, আমি একটি লাল পেঁয়াজ নিয়েছি, সেটিকে ছুলে নেব। ছুলে নিয়ে এটিকে গ্রেট করে নেব। গ্রেট করে এর রসটি আমি এর মধ্যে অ্যাড করে দেব। বন্ধুরা, এবারে বলে রাখি, আমি কিন্তু আমার চুলের লেন্থ অনুযায়ী সমস্ত উপাদানগুলো নিয়েছি সেই পরিমাণ মতো। আপনারা আপনাদের চুলের লেন্থ অনুযায়ী কিন্তু সমস্ত উপাদানের পরিমাণ কিন্তু বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবারে দেব হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল দুটি, যা চুলের রুক্ষভাব দূর করবে, হেয়ারের ড্যামেজনেস, খুশকি দূর করে চুলের উজ্জ্বলতা বাড়িয়ে দেবে দ্বিগুণ। আর দেব হচ্ছে এখানে Aloe vera gel. Fresh aloe vera gel থাকলে অ্যাড করবেন, আর যদি না থাকে তাহলে বাজারের কেনা অ্যালোভেরা জেল দিলেও হবে। 1 চা চামচের পরিমাণ দেব aloe vera gel. Aloe vera gel add করে দেওয়ার পর এর মধ্যে এখন অ্যাড করে দেব হচ্ছে সর্ষের তেল। আপনারা যদি কেউ চান নারিকেল তেল দিতে পারেন, কোকোনাট অয়েল। আর আমি বলবো সবথেকে বেস্ট হবে এই সিরামটির ক্ষেত্রে হচ্ছে সর্ষের তেল, যেটি আমাদের চুলকে ময়শ্চারাইজ করবে, চুলের গোড়া শক্ত করবে, খুশকি চুলকুনি থাকলে সেটা ঠিক করতে কিন্তু হেল্প করবে। এবারে ভালো করে সমস্ত উপাদানগুলোকে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ মেশানোর পর দেখবেন এর ঠিক এমন আকারেই তৈরি হয়ে গেছে। তারপর চুলটিকে ভাগ ভাগ করে নিয়ে তারপরে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। প্রথমে তালুতে দেবেন, চুলটি ভাগ ভাগ করে নেন, ভাগ ভাগ করে নিয়ে স্ক্যাল্পের গোড়ায় গোড়ায় দিতে হবে। তারপর পুরো চুলে লাগিয়ে নিতে হবে। এভাবে সপ্তাহে 3 বার করুন, দেখবেন এই গরমে অনেকেই অয়েল দিতে পারেন না বা দিয়ে রাখতেও পারেন না, তাদের বলবো বন্ধুরা এই হেয়ার সিরামটি ইউজ করলে তেল ও সিরাম দুটির গুডনেসই আপনারা পাবেন। এটি ছেলে মেয়ে ছোট বড় সকলের কথা ভেবেই তৈরি করা হয়েছে। আজকাল বড় ছোট যাই হোক, বড়দেরও যেমন হেয়ার ফলের সমস্যা হয়, তেমনই ছোটদেরও কিন্তু হেয়ার ফল হয়। চুলের গ্রোথ নেই, চুল ছোট লম্বা হচ্ছে না বা খুবই পাতলা, তারাও কিন্তু এটি ইউজ করতে পারবে 7 বছরের পর থেকে। এটি চুলের গোড়ায় গোড়ায় প্রথমে লাগিয়ে নিতে হবে স্ক্যাল্পে, তারপর আস্তে আস্তে পুরো চুলে লাগিয়ে নিতে হবে এবং ডগাতেও অবশ্যই দেবেন, যাদের ডগা ফাটার সমস্যা রয়েছে সেটাও ঠিক করতে হেল্প করবে। বন্ধুরা, এই উপায়টি যদি রাতে করতে পারেন তাহলে কিন্তু বেস্ট হবে, নয়তো স্নানের 2 ঘন্টা আগে লাগিয়ে তারপর ওয়াশ করে নিতে হবে। এভাবে মাত্র 7 দিন কন্টিনিউ করুন, কথা দিচ্ছি হেয়ার লস কম তো হবেই, নিউ hair growth ঘটবে, পাতলা চুল মোটা ঘন মজবুত হবে। বন্ধুরা, ভালো করে পুরো চুলের গোড়ায় গোড়ায় লাগিয়ে হালকা ম্যাসাজ করতে হবে, যাতে করে ব্লাড সার্কুলেশন ভালো হয় এবং চুলের গোড়ায় গোড়ায় সমস্ত সিরামটি পৌঁছে যায়। জানেন তো, হেয়ার ম্যাসাজ করলে হেয়ার গ্রোথের ক্ষেত্রে একটি বড় ভূমিকা রাখে। হেয়ার যত ভালো ম্যাসাজ করবেন তত ব্লাড সার্কুলেশন ভালো হবে এবং আমাদের হেয়ারের জন্যও কিন্তু খুব ভালো। যত ম্যাসাজ করবেন তত hair growth ভালো হবে, চুল লম্বা ঘন মজবুত হবে, চুলের বিভিন্ন সমস্যা দূর করে হেয়ারকে হেলদি রাখবে। বন্ধুরা, আমি পুরো চুলে লাগিয়ে নিয়েছি এবং আইব্রোতেও লাগিয়ে নিয়েছি। অনেকে আইব্রোর সমস্যা হয়, আইব্রো ঝরে পড়ে, সেটাও কিন্তু ঠিক করে দেবে এই হেয়ার জেলটি। বন্ধুরা দেখুন, আমি কন্টিনিউ এটি ইউজ করেছি, এর ফলে কি হয়েছে, আমার নতুন hair growth ঘটেছে, সামনে বেবি হেয়ারও হয়ে গেছে। কন্টিনিউ 7 দিন ইউজ করেছিলাম, এর ফলে রেজাল্ট দেখতেই পাচ্ছেন কত সুন্দর এসেছে। বন্ধুরা, এটি ব্যবহারে চুল পড়া বন্ধ করে নতুন চুল তো গজাবেই, সাথে করে হেয়ারে এনে দেবে দারুণ শাইন, দুর্দান্ত শাইন অ্যাড করবে এবং চুলটি নরম সফট করে দেবে। বন্ধুরা, আপনারাও যদি এমন সমস্যায় ভুগে থাকেন তাহলে অবশ্যই আজ থেকেই ট্রাই করা শুরু করে দিন। আর আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।